আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষের ইকোনমিক্স ডিপার্টমেন্টের জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই সাথে আলোচনায় থাকবে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই খুব ভালোভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত মনোযোগ ধরে রেখে সাথে থাকো। তোমরা জানো আগামী 2 জানুয়ারি থেকে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে এবং প্রথম পরীক্ষাটাই হচ্ছে ইংলিশ কম্পালসারি। তো এই সাবজেক্টে কিভাবে খুব সহজে পাশ করা যায়, কোন কোন টপিক এবারের জন্য গুরুত্বপূর্ণ, কোন কোন টপিকগুলোতে তোমাকে অতি সতর্ক থাকতে হবে, এ সংক্রান্ত বেশ কিছু ভিডিও ইতিমধ্যে আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। তো সেই ভিডিওগুলো যারা এখনও দেখোনি তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেল পেজটি ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নাও। আশা করছি এই সাবজেক্টে সমস্যা হওয়ার কথা না। তারপরে আমরা একটু দেখার চেষ্টা করি যে ইকোনমিক্স ডিপার্টমেন্টের কোন কোন সাবজেক্টগুলো দ্বিতীয় বর্ষের একটু কঠিন এবং কোন সাবজেক্টগুলোতে একটু অতি সতর্ক থাকতে হবে। দেখো, যে সিলেবাস আছে সেই সিলেবাসে আমাদের কাছে সবচেয়ে বেশি স্টুডেন্টদের জন্য কঠিন মনে হয় দুইটা সাবজেক্ট। একটা হচ্ছে ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স। এই দুটো সাবজেক্টে প্রাইভেট পড়া জরুরি। এখন পরীক্ষার 5 থেকে 7 দিন আগে মনে করো তোমরা আমাদের এই ভিডিওটা দেখছো, তো সেক্ষেত্রে অনেক স্টুডেন্টই হয়তো প্রাইভেটই পড়েনি, তো তাদের কি হবে? তারা কি এই সাবজেক্টগুলোতে পাস করতে পারবে না? হ্যাঁ, করতে পারবে। তাদের শেষ অবলম্বন বোর্ড কোশ্চিন। খুবই বাড়তি সময় দিতে হবে এটাতে। যদি অন্যান্য সাবজেক্ট তুমি আধা ঘন্টা পড়ো, এটাতে 3 ঘন্টা করে সময় দিতে হবে এই দুইটা সাবজেক্টে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? একটু মনোযোগ দাও। মনোযোগ দিলে আমি যা তোমাদেরকে বোঝাতে চাইতেছি সেটা সহজে বোঝাতে পারবো। দেখো, এই দুইটা সাবজেক্টকে অতিরিক্ত প্রায়োরিটি দিয়ে আমি এটা তোমাদেরকে বোঝাচ্ছি না যে এগুলা খুবই সহজ, এটা না, তবে তুলনামূলক সহজ। যেহেতু থিওরি, এই যে ইন্ট্রোডাকশন টু বিজনেস, এটা কিন্তু পুরো একটা সাবজেক্ট, এটা থিওরি সাবজেক্ট। একটু যদি বারবার টপিকগুলো পড়ো সহজে মনে থাকবে এবং বানায় তুমি লিখতে পারবা। এবং কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি, এটা তুমি এইচএসসিতেও পড়েছো, এসএসসিতেও পড়েছো, হ্যাঁ, সো এই সাবজেক্টের অনেক টার্মগুলো তোমার পরিচিত, সো এটা তো তোমার খুব বেশি সমস্যা হবে না। এরপরে political organisation and political system of UK and USA, এটা একটা থিওরি সাবজেক্ট, তোমরা যদি একটু পড়াশোনা করো তাহলে হবে। Sociology of Bangladesh, Bangladesh society in culture, এটা হচ্ছে অপশনাল সাবজেক্ট, মোটামুটি সহজ, হ্যাঁ। তো তুমি আমার কথা থেকে বুঝতে পারলে যে যে দুইটা সাবজেক্টে সবচেয়ে বেশি এফোর্ট দিতে হবে, এই যে ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্স এবং ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স, এবং ফেলও করে কিন্তু এই দুইটা সাবজেক্টে বেশি। এর বাইরে আরেকটা আতঙ্ক আছে একটা সাবজেক্টে, এটা একটা মানে ভূতের সাবজেক্ট বলি আমি, ইংলিশ কম্পালসারি, এই যে প্রথম যে পরীক্ষাটা, হ্যাঁ, এই সাবজেক্টে সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করে। কিন্তু এই সাবজেক্টটা কিন্তু আমি কঠিনের তালিকায় রাখি নাই, কারণ এই সাবজেক্টটা আসলেই খুব সহজ। তাহলে এই স্টুডেন্টরা ফেল করে কেন? স্টুডেন্টরা ফেল করে এই কারণে যে ইংলিশে ভয় করে। তারা কি করে? ইংলিশে ভয় করে। তো তুমি যে জিনিসটাতে ভয় করবা ওই জিনিসটাতে বারবার তুমি ফেসে যাবা, এটা কিন্তু এটা প্রকৃতির নিয়ম। এই জন্য এই সাবজেক্টটা ভালো কিছু করতে গেলে ভয় থেকে আগে ওভারকাম করতে হবে, ঠিক আছে? ভয় থেকে ওভারকাম করার শর্ত কি? তোমাকে একটু গুছিয়ে এটার জন্য একটু সময় দিতে হবে। তুমি একেবারেই পড়বে না, পরীক্ষাটি আগের দিন তুমি ইউটিউব থেকে এখন অমুক স্যার প্যারাগ্রাফের জন্য দুইটা দিছে, তারপরে হচ্ছে এসের জন্য দুইটা দিছে, আমি ওই দুইটা পড়ে যাব। দেখো, এটা আমি দোষের কিছু আছে সেটা বলছি না। সাজেশন থেকে রাইট এন্ড পার্ট, এই সাবজেক্টের একটু বেসিক আলোচনা করি আমি। এই সাবজেক্টের দুইটা পার্টে ভাগ, একটা হচ্ছে রাইট হ্যান্ড আর একটা হচ্ছে গ্রামার। তো রাইট হ্যান্ড পার্টটা 100% কি সাজেশন থেকে কমন হয়, এটা সাজেশন থেকে কমন হয়, আর এই গ্রামার পার্ট সাজেশন থেকে কমন হয় না। এখন কথা হচ্ছে তুমি রাইট হ্যান্ড পার্ট যদি 100% একেবারে বই দেখে হুবহু লিখে দিয়ে আসো, তারপরও রাইট হ্যান্ড পার্টতে পাস হবে না। হ্যাঁ, এই রাইট হ্যান্ড পার্টের কারণে কিন্তু স্টুডেন্টরা রাইট হ্যান্ড পার্ট ডিপেন্ডেন্ট হয়ে এক্সাম হলে যায়, এর কারণে ফেল করে। দেখো গ্রামার পার্টে তোমাকে ভালো কিছু করতে হবে। ইংলিশ কম্পালসারির পাশ করার কি হচ্ছে এই গ্রামার পার্ট। গ্রামার পার্টে মিনিমাম তোমাকে 25 থেকে 30 পাওয়ার একটা টার্গেট নিতে হবে। এর থেকে যদি নিচে পাও, তুমি ওই যে বললাম একবারে বই দেখে যদি হুবহু কপিও করে দেশো রাইট হ্যান্ড পার্টে 100% যদি অ্যান্সার করে দেশো, তাও তোমার পাস রেজাল্ট আসবে না। টিচাররা শুধু এই গ্রামার পার্টটাকে দেখে, গ্রামার পার্টের উপর ডিপেন্ড করে তোমাকে রাইট হ্যান্ড পার্টের মার্ক দেয়। তো গ্রামারের যে টপিকগুলো আছে এগুলো কিন্তু খুব বেশি কঠিন না, 6, 7, 8, 9-এ তুমি পড়ে এসেছো, দরকার শুধু একটু ধৈর্য সহকারে সেগুলোকে রিভাইজ করা। Article, preposition, right forms of verb, এগুলো কি তুমি একদম ক্লাস 5, 4, 5 থেকে শিখে আসতেছো না, তাইলে ওগুলো একটু পড়তে হবে। তো এটার জন্য তুমি যেহেতু তোমার ওই যে ইংলিশের জন্য একটা ভয়ের কাজ করে নিজে নিজে পড়তে পারো না, তুমি একটা প্রাইভেট ব্যাচে পড়তে হও, আমাদের অনলাইনে ক্লাস চলতেছে, আমাদের ক্লাসে যুক্ত হও। হ্যাঁ, একদম পরীক্ষার 2-3 দিন আগে যদি আমার ভিডিও দেখো, তাহলে তুমি আমাদের রেকর্ডেড ক্লাসগুলো সংগ্রহ করে নাও, টানা 2-3 দিন আমাদের রেকর্ডেড ক্লাসগুলো, গুছানো রেকর্ডেড ক্লাসগুলো দেখে নাও, তাহলে কিন্তু প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। ঠিক আছে, এই সাবজেক্টে একটু বাড়তি সময় দিবে। তাহলে তো বলেই দিলাম মোটামুটি সবগুলো সাবজেক্টে কিভাবে তোমাকে পড়তে হবে। এগুলো থিওরি সাবজেক্ট, একটু বারবার টপিকগুলা যে প্রত্যেকটা প্রশ্নের, মনে করো গ বিভাগে একটা প্রশ্ন পড়তেছ, ওই টপিকের ওই যে টাইটেলগুলো শুধু মনে রাখবা, হ্যাঁ, পয়েন্টগুলো মনে রাখবা, আর বাদ বাকি রিডিং পড়বা বারবার, তাহলে তুমি লিখে আসতে পারবা খুব ভালো একটা মানে কোয়ালিটি সম্পূর্ণ অ্যান্সার। ঠিক আছে, এরপর আসি শেষ সময় কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। এটা নিয়ে আমরা আগেও আলোচনা করেছি যে এই বছরের জন্য কোন বোর্ডগুলো গুরুত্বপূর্ণ। বিশেষ করে তোমরা 2023 সালের স্টুডেন্ট, সো তোমরা পড়বা হচ্ছে 15, মানে 2015, ঠিক আছে, 2015, তারপরে 17, তারপরে 19, তারপরে 21, এই কয়টা বোর্ড খুব ভালো করে পড়বা। এই কয়টা বোর্ডের মধ্যেও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ 21। এখন কথা হচ্ছে শুধু কি বিজোড় সাল পড়লে এনাফ? না, শুধু বিজোড় সাল পড়া যাবে না, এর পাশাপাশি একটু জোড় সালও পড়তে হবে। কারণ ফার্স্ট ইয়ারে যে এক্সামটা হয়েছে এটাতে কিন্তু জোর বেজোড় মিলায় কিন্তু কোশ্চেন হয়েছে। আমরা এই ফার্স্ট ইয়ারে কখনোই বলতে পারবো না শুধু বিজোড় নির্ভর হয়েছে কিংবা শুধু জোড় নির্ভর হয়েছে। সো ওই যে জোর বেজোড়ের বাইরে থেকে জোর বেজোড় মিলায় প্রশ্ন এসেছে, এই জন্য তোমাকে একটু জোর বেজোড় মিলায় পড়তে হবে। এখন যদি 14 থেকে তুমি 21 সাল পর্যন্ত পড়তে চাও তাহলে তো অনেক প্রশ্ন, এতগুলো প্রশ্ন পড়া মোটেও এই কম সময়ের মধ্যে সম্ভব না। এই কারণে তুমি কি করতে পারো, একটা বাজার থেকে একটা ভালো সাজেশন বেছে নিতে পারো। সেটা হতে পারে ব্যতিক্রম, সেটা হতে পারে দিগদর্শন। কিন্তু কথা হচ্ছে ব্যতিক্রম দিগদর্শন অনেক বড় একটা সাজেশন, অত প্রশ্ন পড়া সম্ভব নয় এবং পড়লেও ধরে রাখা সম্ভব নয়।
এদিকে পড়বা ওইদিকে ভুলে যাবা, আলটিমেটলি কিছুই হবে না। এই জন্য তুমি এমন একটা সাজেশন খুঁজে নিবা যেখানে 15 থেকে 20টা, সর্বোচ্চ 15 থেকে 20টা করে কোশ্চেন দেওয়া আছে। এজন্য আমি রেকমেন্ড করতে পারি আমাদের সাজেশন। হ্যাঁ, অন্যরাও সাজেশন দিচ্ছে, তাদেরগুলো ফলো করতে পারো, বাট আমি তো তাদের সাজেশন নিয়ে বলতে পারি না, হ্যাঁ, তাদের সাজেশন থেকে আদৌ কমন পড়ে কিনা, কিন্তু আমরা আমাদের সাজেশন নিয়ে বলতে পারি। আমাদের সাজেশন থেকে প্রতি বছর একদম 70 to 80% question common হয়। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি এবছরও আমাদের সাজেশনগুলো থেকে 70 to 80% question must common হবে, এইটুকু নিশ্চয়তা দিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ওই যে বললাম কোর্সে যুক্ত হতে পারো, ওই কোর্সের ফি আমরা মাত্র 500 টাকা নিয়েছি। এখানে ভর্তি হলে তোমরা সবগুলো সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, একটা করে মডেল টেস্ট দেওয়ারও সুযোগ পাবে, যাতে দেখো পরীক্ষা দিলে হয় কি তুমি নিজেকে পড়াশোনার মধ্যে কি অ্যাটাচ করে রাখতে পারো। আবার ইংরেজি প্রত্যেকটা টপিকের রেকর্ডেড ক্লাসও পাবা, কিছু লাইভ ক্লাস আমরা দিয়ে দেবো, কারণ অনেকের অনেক ধরনের প্রবলেম থাকে যেগুলো রেকর্ডেড ক্লাস আসলে সলভ করা সম্ভব নয়, তো সেগুলো তুমি লাইভে স্যারকে প্রশ্ন করতে পারো, কথা বুঝলে? তো যাই হোক, এভাবে যদি আমি তোমাকে বলছি না আমাদের সাজেশন নাও, আমি বলছি না আমাদের কোর্সে তুমি যুক্ত হও, আমি তোমাকে এতটুকু বলছি যে আমি যেভাবে ইনস্ট্রাকশন দিলাম, যে বোর্ড কোশ্চেনগুলো পড়ার কথা বললাম, এভাবে যদি পড়তে পারো অবশ্যই খুব কম সময় ভালো কিছু করা সম্ভব। দেখো পরীক্ষার মাঝে মাঝে কিন্তু 1-2 দিন করে ছুটি আসে, এই ছুটিগুলোকেও তুমি কাজে লাগাতে পারো। হ্যাঁ, মানে একটা অনার্সের বর্তমান যে সিলেবাস, সেই সিলেবাসে অনেক বেশি পড়তে হয় না, এইটুকুই বলবো। আর পরিশেষে একটা কথাই বলবো, অনেকে এই যে বোর্ড কোশ্চেন থেকে কমন হবে কি হবে না এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তুলেছ, তাদেরকে এইটুকু ইনশোর করতে চাই আজকের ভিডিওর মাধ্যমেও যে বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই প্রশ্ন কমন হবে, ঠিক আছে? অবশ্যই প্রশ্ন কি কমন হবে। এই জন্য বোর্ড কোশ্চেনকে আঁকড়ে ধরে প্রস্তুতি নাও, শেষ মুহূর্তের প্রস্তুতিটা নাও, শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে বেছে পড়ো, আশা করছি খুব ভালো কিছু হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারো, অথবা কমেন্ট করে তোমাদের সমস্যাগুলো আমাদেরকে জানাতে পারো। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমরা প্রত্যেকটা কমেন্টের একেবারে গুরুত্ব সহকারে রিপ্লাই দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।